জাস্টিস ফর ফ্রেশার্সের ডাক উত্তরকণা অভিযানে পাঁচ দফা দাবিতে উত্তাল চাকরি প্রার্থীরা শিক্ষক নিয়োগে দ্রুত পদক্ষেপ এবং স্বচ্ছতার দাবিতে ফের আন্দোলনের পথে নবীন চাকরি প্রার্থীরা জাস্টিস ফর ফ্রেশার্স রোগানকে হাতিয়ার করে বুধবার শিলিগুড়ির প্রশাসনিক ভবন উত্তরকণার উদ্দেশ্যে রওনা দেন অসংখ্য প্রার্থী দিনভরে এই উত্তরকণা অভিযান ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায় আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল পাঁচ দফা দাবি যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দ্বিতীয় এস এল এস টি দু হাজার দ্রুত বিজ্ঞপ্তি প্রকাশ পরীক্ষা নির্দিষ্ট সময়সূচি ঘোষণা নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখা চাকরি প্রার্থীদের দাবি দীর্ঘদিন ধরে নতুন এস এল পরীক্ষার বিজ্ঞপ্তি না আসায় তাদের ভবিষ্যৎ অনিশ্চিতার মুখে পড়েছে ফলে তারা শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে নিজেদের দাবি প্রশাসনের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়েছেন অভিযানকে কেন্দ্র করে উত্তর কন্যা চত্বরে বাড়ানো হয় নিরাপত্তা মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী পরিস্থিতি যাতে অবনতির দিকে না যায় তা নিশ্চিত করতে নজরদারিও করা করা হয়েছিল আন্দোলনকারীদের মধ্যে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ সূত্রতায় ভুগছে তাই দ্রুত পদক্ষেপই একমাত্র তাদের প্রত্যাশা প্রশাসন ভবিষ্যতে এই দাবিগুলির প্রতি কি পদক্ষেপ নেয় এখন সেই দিকেই তাকিয়ে সকল চাকরিপ্রার্থীরা প্রার্থীরা এক নম্বর দাবি ফ্রেশার্সদের সাথে ইন সার্ভিসদের বৈষম্যমূলক আচরণের যে দশ নাম্বার যে দশ নাম্বার দিয়ে সরকার টেন্টারদেরকে আবার পুনরায় এই প্যানেলে জায়গা দিয়েছে সুপ্রিম কোর্ট পরিষ্কার ভাবে বলেছে একজন টেন্টার যদি দুই হাজার ষোলোর ফ্রেশ প্যানেলে থাকে তাহলে পুরো প্যানেল ক্যান্সেল হবে অথচ আমরা দেখতে পাচ্ছি অনেক টেন্টার টিচার এই নতুন ইন্টারভিউ প্যানেলে ডাক পেয়েছে এটা কি করে সম্ভব এই দশ নম্বরের জন্য একটা ফ্রেশার্স জেনারেলে ডাক পাইনি কোনো সাবজেক্টে যেগুলো নাইন টেনে আছে সেই সাবজেক্টে একটা ফ্রেশাস তো ডাক পায়নি তাহলে দশ নম্বর বাতিল করতে হবে নতুন ভ্যাকেন্সি বাড়াতে হবে ওয়েম শিট যে প্যানেলটা প্রকাশ হয়েছে তাদের ওয়েমআর সিট জনসমক্ষে আনতে হবে তবে আমরা হচ্ছে আমাদের দাবি তুলব। আমরা চাই ফ্রেশাসদেরকেও সম অধিকার দেওয়া হোক কোনো বৈষম্যমূলক আচরণ করা না হোক সংবিধানের ষোলো নম্বর যে ধারা সাম্যের অধিকার তাকে যাতে কোনো রকম ভায়োলেন্ট করা না হয় যখন যখন আমরা জানতাম তখন গ্যাজেটে পরিষ্কার বলা হয়েছে আপনার ইন্টারভিউ দশ নাম্বার অ্যাড করা হবে এবার পরীক্ষার জন্য মাত্র দুই এক মাস পাওয়া যায় একটা ফ্রেশ ক্যান্ডিডেট একটা সিলেবাস কমপ্লিট করতে কম করে ছ মাস লাগে সেখানে তিন মাসে একটা ফ্রেশার সেই সিলেবাস কমপ্লিট করবে না রাস্তায় নামবে পরীক্ষা দিয়েছি আন্দোলনে নেমেছি এই জন্য আমরা এতদিন আন্দোলন করিনি কিন্তু এখন দেখছি যে ফ্রেশাসরা একটাও ফ্রেশার্স হচ্ছে জেনারেল চান্স পায়নি আপনারা বলেন পৃথিবীর কোনো পরীক্ষায় যদি কোনো কোন ক্যাটাগরি একটাও জায়গা না পায় তাহলে কি সাম্যতা মানা হলো কি গ্যাজেট বানালো যেখানে একজনও জেনারেল ফেসার্স জায়গা পাচ্ছে না সত্তরে সত্তর মতিউল ইসলাম দুই হাজার পঁচিশ সালের সেকেন্ড এস এল পিজি লেভেলের বাংলা ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট প্রিয় অভিভাবক আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা রেডিয়েন্স একাডেমি হলো একটি আধুনিক আবাসিক মিশন যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস আধুনিক শ্রেণীকক্ষ স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস বিজ্ঞান কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয় শুধু পড়াশোনা নয় আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায় রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল চলছে আজই যোগাযোগ করুন সেভেন জিরো জিরো ওয়ান এইট এইট থ্রি সেভেন সেভেন ফাইভ ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে তুফানগঞ্জ